আরে আরে সমস্যা কি, বিয়ে তো করবোই আমি। আরে সমস্যা কি?
এই নামেন তো একটু।
কিছু মামা যান।
হ্যাঁ, আপনি যদি নোংরামি করার শখ থাকে, নোংরামি করার যদি শখ থাকে বাসায় তা করেন, রিক্সার ভেতরে নোংরামি করার জায়গা না।
আরে ভাড়া দিব না, আপনি যান।
আরে বড় ভাড়ার গুল্লি মার, নাম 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 রিক্সাতে নাম। এ তোদের মতো নোংরা ছেলেপেলের জন্য এরকম মাইয়াদের হাজারো মাইয়ারা নষ্ট হয়ে ইয়ে করে।
এই মিয়া
কি হয়েছে ভাই?
ভাই, ওনার সাথে উনি ওনার ওয়াইফ নয়, ওনার ওয়াইফ নয়, তবু রিক্সার ভিতরে নোংরামি করতেছে।
হ্যাঁ
আপনারা কি বলেন?
এই ভাই, উনি কি আপনার ওয়াইফ লাগে?
এই এদের কারণে,
হ্যাঁ, আপনার বিয়ে করা বউ, আপনি রিক্সার মধ্যে বসতে নষ্ট করতেছেন কেন? হ্যাঁ
এদের কারণে কত মাইয়া নষ্ট হইয়া লাস্টে বিয়ে করে না, লাস্টে বিয়ে করে না, কি করে গালায় ফাঁসতে মরে, গালায় ফাঁসতে মরে। এই আপনারাই দেশটা এরকম করছেন, আপনাদের জন্য সুযোগ পায়।
ভাই, সাইডে দিলে তো সাইডে দেওয়া হয়।
আপনি এই আপনারা কি বলেন, আপনারা কি বলেন বিয়ে করাই দেবো?
এই বিয়ে করাই দেন
ভাই, আপনি আশেপাশে কোনো কাজী অফিস আছে?
ভাই, আমার পরিচিত কাছে অফিস আছে।
এই ওট রিক্সা তো কিসের টাকা বের করতে সুস্কা?
এই
টাকার কলম কারে দেখাস? ওঠ ওঠ
আমার কি তারপর
ওঠ রিক্সা তো। কত নোংরামি করার শখ, বিয়ে করে তার মধ্যে নোংরামি করে। চল আবার এদিকে ধর, এই ভাই ধরেন তো, ওঠ ওঠ রিক্সা তো, রিক্সা তো
ওঠ এখানে। এই ভাই আসেন তো, আমার পরিচিত।
আমার খরচে, আমার খরচে তোর আজকে বিয়ে করা। টাকার গরম করে দেখা, সব একদম চুপ।
এই আপনি কিন্তু বেশি করতেছেন, আবার টাকার গরম যাইতেছেন।
টাকাতে সবকিছু পাওয়া যায়, মনে করছে তো মেয়ে মানুষের টাকা।
এই ভাই, এই ভাই রিক্সা করেন, সামনে কাছে অফিস আছে।
ভাই একটু ধরেন তো, এ ভাই আপনারা একটু যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
চলেন।
এই ভাই আসেন আসেন।
ওঠ ওঠ, কই যাস? ওঠ রিক্সা তোর, রিক্সা তোর,
ওঠ রিক্সা তো, রিক্সা তো পলায় যেতে পারবেন আজকে, রিক্সা তো মাইয়া মানুষ বসতি নষ্ট করো।
এই রিক্সা উঠো।
ওঠ।
এই টানতেছে।
এ ভাই কেরা কেরা যাবেন আসেন তো একটু আমার সাথে।
এই ভাই আসেন, চলেন।
ওঠ।
পলায়, এই ভাই পলায় যাইতেছে, আসেন না পলায়। তো আসেন, আসেন সামনে আসেন ভাই, সামনে ভাই।
এই আড়েন আড়েন, সামনে আসেন।
এই আপা, আপনারা বিয়ে করবেন? হ্যাঁ বিয়ে করবেন?
বিয়ে করবেন?
ও না হলে কিন্তু আপনার জীবনটা লয়ে খেলা করতেছে, ও কিন্তু আপনার বিয়ে করবো না।
তাহলে এখানে ধরেন,
আপনার সাথে কি ঘোরাফেরা করে আপনার সাথে আপনার ইজ্জত নিয়ে তারপরে চলে যাবো। এই বদমাশটার মনে হয় ফিরে যাও।
এরে ধরেন, এরে ধরে ধরে বসেন।
চলেন তো ভাই, তুই পলাশ কই?
আরে ধরে বোন, আরে ধরে বোন।
এনে ব রিক্সা ব। ভাই
তোর যত বিয়ের খরচা আমি দেখবো, আমি দেবো আজকে।
ভাই আপনি রিক্সা টান দেন। এই ভাই
বিয়ে নিয়ে পয়সা তোরে।
রিক্সা ভাই টান দেন, আপনি রিক্সাটা টান দেন।
ভাই
ভাই কদ্দুর আরো। এ ভাই, এ ভাই, এ কাজী অফিসটা কোনটা?
কোনো কথা কবি না তুই।
নাম নাম রিকশাতে নাম।
ভাই
নাম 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 নাম
আবার কথা নাম কইতেছি।
তোরে নামতে করছি, কোনো ভাই ভাই কয়ে কয়ে কোনো পার পাবি না তুই।
কোনো ভাই
নাম।
ভাই আমার মাফ করে দেন
তোর বাসা বাইরে তো না।
এই মেয়ে তুমি নামো।
এই
এই নামো, নামো,
এই আপু আপনার নামেন তো, নামেন। এই
ভাই, আমার মাফ করে দেন
নামো, এদিকে
আপনি সারেন, এই নামেন নামেন, এদিকে নামেন। এই দৌড় যাতে না দিতে পারে, এদিকে এদিকে।
আয়। এই আসো, এদিকে আসো। হ্যাঁ ওনারা নিয়ে আসো।
ভাই আপনি রিকশাটা সাইড করে তো আমি আর ধরছি।
ঢোক ভিতর ঢোক।
যা ভিতরে যা, যা ভিতরে যা। আবার কথা কইছ যা।
শত শত মেয়ে ছেলে পেলে তোদের কারণে বিষ খায় মারা যায়। ঢোক ভেতর ঢোক।
নষ্ট করার সময়, নষ্ট করার সময় মনে থাকে না। আর কাজে অফিস থেকে ভয় পাস।
ভাই এখানে চাপে দেন।
যা ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। ভাই আপনারা দু একজন সাক্ষী লাগবে, কায়েন তো ভাই। ভাই এখানে বল।
ভাই ভাই
আবার ভাই ভাই কইছ না, ভয় না কইতাছি, বল।
এই ভাই ধরেন আমি রিক্সাটা থুয়ে আসি।
বল এখানে বল।
থাক, মারেন না, মারেন না।
এই
নষ্ট করার সময় মনে থাকে না,
কই যাবি, কই যাবি তুই? আমি থাকতে এক শরীরে এক বন্ধের রক্ত থাকতে তোর বিয়ে না করায়া আমি এখান থেকে যাইতে দেবো না।
এটার ভিতরে বল। ভাই দু একজন একটু লোক লাগবে, আপনার একটু আইসেন।
তোদেরকে প্রয়োজন আমি রিক্সা চালা খাওয়াবো,
আরে
তাও নষ্ট আমি করতে দেবো না তোকে। বল, দরজা লাগা দাও।
নষ্ট নষ্ট করতে আপু আপনি এখানে বসেন তো, এখানে বসেন, আসেন এখানে বসেন,
এখানে বসো, এখানে কাজের সামনে বহ,
এই মামা,
কাজের সামনে বস।
কাজের সামনে বহ, উঠি বহ। কোনো পা ধরে লাভ নাই।
লাভ হইতো না।
ভাই আরে ভাই মাফ করে দেন ভাই।
কি আবার কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি।
একটা মাইরিয়া তোর আড্ডে গুড্ডে বাইক
বলে বহ।
ভাই আমি এরকম করবো না ভাই, আমি করবো না এরকম ভাই।
করবি না আবার ফোর্স নষ্ট করছেন।
করবি না। পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না?
আচ্ছা বল হয়েছে, আচ্ছা বল
হ্যাঁ, পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না।
রাস্তাঘাটে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা কাচ্চা তেলার মধ্যে কেন পাওয়া যায়, কেন পাওয়া যায়? এ তোদের কারণে, তোদের কারণে নষ্ট করে ছাড়িয়ে দিবি। এই মেয়ে লাস্টে দেখাতে পারে, সমাজে মুখ দেখাতে পারে না, এই বাচ্চার কোনো পরিচয় দিতে পারে না, এই বাচ্চার কোনো পরিচয় দিতে পারে না।
ভাই, গল্প কর,
তখন কি করে, রাস্তায় বাচ্চা ইয়ে করে রাস্তাঘাটে ফালে দিয়ে যায়, রাস্তাঘাটে ফালে দিয়ে যায়।
ওই এসি সুইচটা
কাদের কারণে? তোদের কারণে।
ভাই আপনি পারবেন না, ডাস্টবিনে ময়লা আবর্জনা রাস্তাঘাটের এরকম হাজার হাজার শিশু আছে পড়ে, তাদের কোনো পিতৃ পরিচয় পাওয়া যায় না, কিন্তু তোদের মতো অমানুষদের জন্য। আজকে তোরে তুই একটা কথা
তোরে বিয়ে পড়ায় দিয়ে, তোরে বিয়ে পড়ায় দিয়ে পুরো জাতিকে আমি শিক্ষা
কাজী সাহেব,
আচ্ছা আচ্ছা, মেয়ের গার্জেন কেনা?
আজকে ইয়ে করে দেবো যে এরকম জানা করতে পারে।
আসলে মেয়ের তো কোনো গার্জেন নাই।
মেয়ের গার্জিয়ান আমি, আমি সব গার্জিয়ান আমি, ওর মা আমি, ওর বাবা আমি, সব আমি।
আচ্ছা ঠিক আছে,
ভাই আমি আমার
আপনি আপনি লেখেন, আপনার
এত কথা কইতেছি, কথা গায়ে লাগে না, চুপ করে বল। বয় না, বিয়ে পড়ান।
একটা কথা কবি না,
5 লাখ টাকা কাবিন দেন,
আচ্ছা কাবিন কত?
ভাই ভাই
কাবিন কত?
5 লাখ টাকা।
ভাই আমি এতই করতে পারবো না ভাই।
কি
এই লাগেন,
আপনি
কথা কবি 1 লাখ করে পারবো?
এই আচ্ছা দেখ, ওনারা লাভ হইতেছে তাও ইয়ে করলেন না।
আপনি এক লেখেন,
5 লাখ টাকা কাবিন রাখেন,
আচ্ছা ঠিক আছে,
ভাই এটা বেশি হয়ে যাচ্ছে আপনি।
আবার
6 লাখ লাগেন, 6 লাখ লেখেন। কথা একটা করে কথা কবি, 6 লাখ, 6 লাখ করেন,
আচ্ছা ঠিক আছে,
আপনি এখন 6 লাখ লেখেন, কাবিল নামায়
6 লাখ।
আচ্ছা কাবিন 6 লাখ।
6 লাখ লেখেন।
আচ্ছা শুনেন, এই এমনি খালি
আরে ভাই,
আপনার এখানে কি রসি টসি কোনো কিছু আছে?
আর ভাই 6 লাখ বেশি হয়ে যাচ্ছে ভাই আমার।
আবার কাজ বেশি হয়ে যেতে, আপনি আরো 1 লাখ বাড়ান, 7 লাখ।
ওই আমার ছবি সহ নিচে
আরে দেখে নিচে বল, বল নিচে বল,
তুই কি মনে করছিস তুই আনতে যাইতে পারবি? মাইয়া মানুষের জীবন নিয়ে খেলা করো।
যাইতে পারবি?
হ্যাঁ, এই মাইয়া মানুষের তোর কি মনে হয়?
বল এটা বল।
নারী জাতির
অনেক সময় অবৈধভাবে ঘোরাফেরা করে করে তাতে একজনের দেখা দেখে আরো 10 জন ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটাই চাইতাছি।
এটা সকলেই প্রতিবাদ করারও দরকার, বুঝছেন? এটা আপনি মাইনা নেন, যেহেতু মেয়েটারও গার্জেন নাই, আপনার ইয়া নাই, একটা মেয়ের জীবনের ভবিষ্যৎ অনেক মূল্যবান।
এই মেয়ের আমি বিয়ে করবো না ভাই।
না করলে আপনি
এই মেয়ের বিয়ে করবি না তাহলে লয়ে ঘুরছিলে কে? আর একটা কথা কবি তোর কিন্তু হাড্ডি গুড্ডি ঘুরা করে এলাম, কোনো চুপচাপ যা কইতেছে তাহলে শুনবি, তাহলে কিন্তু খবর আছে তোর কইলা। ঘোরার সময় বসতে করার সময় মনে আছেন না?
বিয়ে করবি না, রিক্সার ভিতরে নোংরামি করতে খুব ভালো লাগছিল, রিক্সার ভিতরে নোংরামি করতে ভালো লাগছিল।
হয়েছে যাক, হ্যাঁ হয়েছে ভাই। আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনার
বিয়ে তোরে করে ছাড়বো, তোর ঘাড়ে করবো।
আর মেইন রাস্তার মাঝে।
সই মানে আপনি খালি কলমটা ঘুরাইবেন, আপনি এবার সই করেন, সইব নেন।
এ সাইন কর, এখানে সাইন কর।
ভাই ওই 5 লাখ টাকা আমি এটা বিয়ে আমি করতে পারবো না। না ভাই,
আপনি কাজী সাহেব, আপনি কাবির নামে আরো 1 লাখ যোগ করেন। তুই কথা কবি, কথায় কথায় 1 লাখ করে পারবো।
আপনি কথা কইলে কাবিন নামা পারবো,
6 লাখ করেন, 6 লাখ।
6 লাখ করেন আপনি কাবির নামা।
আপনি কইলে পারবো।
7 লাখ করেন, 7 লাখ।
বল এবার, বল বল
কথা কবি আর এখানে এক করবি।
আচ্ছা।
বল এবার বল।
সই কর, এখানে সই কর।
ভাই ভাই
7 লাখ লেখেন, 7 লাখ কথা, 8
ভাই এবার।
কোনো কথা কবি না বললাম না তোরে।
লাখ।